ঢাকায় মর্মান্তিক ছিনতাইয়ের ঘটনায় এক যুবক খুন হয়েছেন। তার অস্ট্রেলিয়ায় যাওয়ার কথা ছিল উচ্চশিক্ষার জন্য, কিন্তু তার হলো না। মাত্র 4 মাস আগে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। তার স্ত্রী অস্ট্রেলিয়ায় চলে গেছেন বিয়ের পর পর উচ্চতর পড়াশোনার জন্য। জাররাব, যার নাম ছোট নাম প্রীতম, তার বয়স 30 বছর, সেও অস্ট্রেলিয়ায় যাওয়ার প্রিপারেশন নিচ্ছিল। সে ঢাকায় একটা বেসরকারি প্রতিষ্ঠানে সফটওয়্যার ইঞ্জিনিয়ার হিসেবে কাজ করছেন। নওগাঁয় গিয়েছিলেন, তার বাবা ওপেন হার্ট সার্জারি করেছে। সে সোমবার রাত 10:30টার সময় ঢাকার উদ্দেশ্যে বাসে চড়ে। 4টার দিকে বাসে নামার পরে একটা রিক্সা নেয়। রিক্সা নিয়ে সে পল্লবীতে তার বাসায় যাচ্ছিল। কিছু দূর আসার পরে দারুসালামে এক জায়গায় 4 জন ছিনতাইকারী তার পথ রোধ করে এবং তার কাছে থাকা 2টা মোবাইল, যার একটা ছিল আইফোন, ছিনিয়ে নেয়, একটা ল্যাপটপ ছিল সে ছিনিয়ে নেয়, আর তার কাছে টাকা ছিল সেগুলো নিয়ে, আর বাধা দেওয়ার কারণে ছিনতাইকারীরা এলোপাথারি ছুরিকাঘাত করে, তাতে তার মৃত্যু হয়। পথচারীরা তাকে পেয়ে সোহরাওয়ার্দী মেডিকেল কলেজে নিয়ে গেলে তাকে মৃত ঘোষণা করে। এদিকে তার পরিবার থেকে ভেবেছিল যে রাতের জার্নি করে হয়তো মোবাইল বন্ধ রেখে সে ঘুমিয়ে পড়েছে, কিন্তু অনেক পরে তার স্ত্রী অস্ট্রেলিয়া থেকে ফোন করে বলে যে অনেকক্ষণ ধরে পাওয়া যাচ্ছে না তাকে। তারপরে সন্দেহ হয়, অনেক চেষ্টা করে খোঁজাখুঁজি করে সোহরাওয়ার্দী মেডিকেল কলেজ হসপিটালে তার মরদেহ পাওয়া যায়। তাকে আবার নওগাঁয় নিয়ে গেছে, সেখানে দাফনের কাজ চলছে। এদিকে তার বাবারও হার্টের অপারেশন ছিল। এমন শোনা যাচ্ছে, ডেইলি স্টারে বলা হয়েছে যে তারা গাড়ি যোগে মৃত্যু সংবাদ পেয়ে ঢাকার উদ্দেশ্যে রওনা হয়েছিল, কিন্তু বগুড়াতে আসার পথে তারা অজ্ঞান হয়ে যাচ্ছিল, যে কারণে তাদের আবার বাড়িতে ফিরিয়ে নেওয়া হয়েছে। এই মর্মান্তিক দুর্ঘটনা, ভয়ঙ্কর অবস্থা। তার উচ্চাকাঙ্ক্ষা ছিল সে অস্ট্রেলিয়ায় তার স্ত্রী সহ উচ্চতর ডিগ্রি নিবে, কিন্তু তার হলো না। মাত্র 4 মাস আগে তাদের বিয়ে হয়েছিল। তাদের বাড়ি হলো নওগাঁ। পত্নীতলাতে একটা মিছিল বেরিয়েছে তার মৃত্যুর যথোপযুক্ত শাস্তি দেওয়ার জন্য। এখন পর্যন্ত পুলিশ জানিয়েছে যে কোনো ব্যক্তিকে ধরা যায়নি। এই পর্যন্ত, ধন্যবাদ সবাই।